নমস্কার বন্ধুরা, sangita's LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সব্জি দিয়ে মুগের ডাল। এর মধ্যে আছে লাউ পাতা, বা আপনারা এটাকে বলতে পারেন লাউ পাতা দিয়ে মুগের ডালের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ, তেল মশলা থাকে খুবই কম আর খেতে হয় অপূর্ব স্বাদের। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই লাইক করুন, ফ্যামিলি মেম্বার্স ও বন্ধু বান্ধবদের সঙ্গে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। প্রথমেই একটি বাটির মধ্যে এক চামচ সাদা তিল আর এক চামচ পোস্তকে গরম জলে ভিজিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। হাফ কাপ মুগের ডালকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। লাউ পাতা আর এর সঙ্গেই কিছুটা লাউয়ের ডাঁটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। লাউয়ের পাতাগুলোকে একদম ছোটও করিনি, আবার গোটাও রাখিনি, মাঝারি মাপের করে কেটে নিয়েছি। আজকের রেসিপি হবে সম্পূর্ণটাই সরষার তেলে। কড়াই গরম করে সামান্য একটুখানি সরষার তেল গরম করে নিয়েছি। এর মধ্যে ফোড়নের জন্য দিয়েছি তেজপাতা ও শুকনো লঙ্কা। তেজপাতা ও শুকনো লঙ্কার গন্ধটা বেরিয়ে এলে এবার দিয়েছি সামান্য একটুখানি কালো জিরে। অল্প একটু রাঁধুনিকে হাত দিয়ে কচলে এর মধ্যে দিয়েছি আর কয়েকটা মেথির দানা দিয়ে দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি লবণ দিয়ে দেব। তারপর কেটে রাখা আলু ও গাজর দিয়ে দেব। লবণ দেওয়ার জন্য আলু ও গাজর যখন তেলে দেব তখন একটুও তেল ছিটবে না। আপনারা এখানে আরও অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। এবারে মশলার মধ্যে দিয়েছি একটুখানি আদা বাটা, লঙ্কা বাটা, সামান্য একটুখানি হলুদ আর লবণ দিয়েছি। লবণটা অল্পই দিয়েছি, তার কারণ আলু ভাজার সময় এর মধ্যে লবণ দিয়ে নিয়েছিলাম। এরপর ভালো করে সমস্ত মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে জলে ভিজিয়ে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেব। ডাল দিয়ে অনেকক্ষণ ভাজতে হবে না, সামান্য একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সমস্ত লাউ শাকটাকে দিয়ে দেব।
একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর বেটে রাখা পোস্ত আর তিলটাকে এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আবারও ঢেকে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই দেখবেন আলু, গাজর, ডাঁটা আর ডাল সবই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আবারও মিনিট দুই তিনেক ফুটিয়ে নেব। গ্যাসটা বন্ধ করার আগে এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢেকে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আজকের রেসিপি কমপ্লিট। যে কোনো নিরামিষের দিনে এইভাবে ডাল রান্না করে দেখুন, অতুলনীয় হয় এর স্বাদ। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের পছন্দ হলে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেসিপিগুলোকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন।